সাংবাদিকদের পেনশন স্কিম আরও সরলীকরণ করার দাবি জানালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বুধবার বিধানসভায় বিরোধী দলনেতা সংশ্লিষ্ট বিষয়টি উত্থাপন করেন। বিরোধী দলনেতা জানান, সাংবাদিকদের পেনশন স্কিমে যে গাইডলাইন দেওয়া হয়েছে তাতে অধিকাংশ সাংবাদিকদের ক্ষেত্রে এই স্কিমের সুবিধা পেতে অসুবিধা হচ্ছে। বিষয়টি ভেবে দেখার জন্য মুখ্যমন্ত্রীর নিকট দাবি জানান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
যে আমরা কিন্তু এর মধ্যে একটা অ্যাডভাইজারি কমিটি, জার্নালিস্টদের একটা অ্যাডভাইজারি কমিটি, প্রায় বেশ সংখ্যক সাংবাদিকদের নিয়ে, more or less almost all, তাদেরকে নিয়ে আমরা করেছি। এবং আপনি যে বিষয়টা বলেছেন সেখানে কিন্তু এই প্রশ্নটা সেখানে উত্থাপিত হয়েছিল এবং সাংবাদিকরাই বলুক, সাংবাদিকরাই বিষয়টা বলুক, বললে এবং আমার এই বিষয়টা কিন্তু আলোচিত হয়েছে সেখানে। তো ওরা যখন বলবে আমাদের কোনো আপত্তি থাকার দরকার নেই। আর 2 নম্বর যে বিষয়টা অ্যাট হোমের কথা বলছেন, 150 বছর পূর্তি উপলক্ষে আমাদের পুলিশ বাহিনী, এটা one of the oldest police বাহিনী ইন ইন্ডিয়া। তো ওরা এটা ডিজি লেভেল থেকে শুরু করে এরকম ব্যবস্থা ওনারা করেন, কিন্তু যেহেতু আপনার যে ফিলিংস এবং অন্যান্যদের যে মানে ফিলিংসগুলো আপনার কাছে বলেছে, এটা আমি মানছি, সেটা নিশ্চয়ই ওনাদের সাথে আমি কথা বলবো যাতে ওনাদেরকেও সেইভাবে সম্মান দেওয়া হয়।
সংশ্লিষ্ট প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানান, এই ক্ষেত্রে একটি অ্যাডভাইজারি কমিটি গঠন করা হয়েছে। অ্যাডভাইজারি কমিটির সদস্যদের সাথে আলোচনাক্রমে সাংবাদিকদের পেনশন স্কিমের গাইডলাইন তৈরি করা হয়েছিল। বর্তমান সময়ে যদি সাংবাদিকরা বিষয়টি নিয়ে কথা বলেন তবে তা ভেবে দেখা হবে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, সংশ্লিষ্ট বিষয়ে রাজ্য সরকারের কোনো আপত্তি নেই। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.